খাটের নিচে আলু পেঁয়াজ আর রাখতে হবে না ভাই।
আচ্ছা,
আজব এক ঝুড়ি চলে আসছে, এই ঝুড়িতে আলু পেঁয়াজ রাখবেন, তেলাপোকা, পিঁপড়া এবং ইঁদুর নিয়ে দৌড়াদৌড়ি করতে পারবে না।
কি বলেন ভাই?
এই যে দেখেন একদম গোলাপ ফুলের মতো ডিজাইন না, এটা কিন্তু আমরা এক জায়গায় করে ফেলবো।
আচ্ছা
একটার মধ্যে আলু, আলুর কাজ শেষ গুছিয়ে রাখবেন, রসুনের কাজ শেষ গুছিয়ে রাখবেন, পেঁয়াজের কাজ শেষ গুছিয়ে রাখবেন। আবার নিচে আর একটা স্টোরেজ আছে আদা রসুন রাখার।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 4 স্টেপের, এটা আছে 3 স্টেপের।
ওকে,
প্রত্যেকটাতে 5 কেজি করে রাখতে পারবেন। এই যে দেখেন তিনটাতে 3 5 15 কেজি করে রাখতে পারবেন। আর এই যে উপরে যেটা আছে এটার মধ্যে কিন্তু আপনি চাইলে আদা রসুনের বাটি বা হলুদ মরিচের কোটা রাখতে পারবেন। এটার দাম নিচ্ছি মাত্র 3000 টাকা। এই 4 স্টেপের দাম নিচ্ছি মাত্র 3500 টাকা। যারা 5 স্টেপ নেবেন দাম নিচ্ছি মাত্র 4000 টাকা। এবং এটার সাথে কিন্তু একটা চাকা থাকবে, এক জায়গা থেকে আপনি আরেক জায়গায় নিতে পারবেন।
নিতে পারবো অনায়াসে।
আর এই যে একটা আইফেল টাওয়ার দেখছেন, গরম হাঁড়ি পাতিলের পাতিল আমাদের পায়ে কিন্তু পড়ে যায়, বাচ্চারা ছুটাছুটি করে, অনেকের বিলাই গরম পানিতে পড়ে যায়, কারণ আপনার বাসায় এরকম একটা আইফেল টাওয়ার পাতিল স্ট্যান্ড কিন্তু নাই।
রাইট,
আর এটা হবে সম্পূর্ণ নন ম্যাগনেট স্টেনলেস স্টিল, যেটা জং মরিচের জন্য লাইফ টাইম গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে দেখেন এখানে এক ধরনের রান্না, 1 2 3 4 5টা, 1 2 3 4 5 পদের রান্না কিন্তু একটার মধ্যে আপনি করতে পারবেন। জং মরিচা ধরবে না, তার জন্য একদম পরীক্ষা করে আপনাদেরকে দিয়ে দিব। দেখেন অরিজিনাল স্টিলে কিন্তু চুম্বক ধরবে না, আর 2 নাম্বার স্টিলে কিন্তু চুম্বক ধরে। এই দেখেন পড়তেছে না, দেখছেন?
রাইট,
এইটাও কিন্তু অরিজিনাল এসএস।
এসএসএল।
যারা এসএস এর মধ্যে আলু পেঁয়াজ রাখা ঝুড়ি নিতে চান তারা নিতে পারবেন। এটা আছে 3 স্টেপ, দাম নিচ্ছে মাত্র 3500 টাকা। এটার মধ্যে কিন্তু আপনি আদা রসুনের বাটি বা হলুদ মরিচের কোটা রাখতে পারবেন। আর এটার মধ্যে 4 স্টেপ আছে, দাম রাখতেছি মাত্র 4000 টাকা। যারা একবারে 5 স্টেপ নেবেন দাম রাখতেছে মাত্র 4500 টাকা।
আর 5 স্টেপ আর 4500 টাকা।
জি, অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।
অর্ডার করতে হলে কি করতে হবে ভাই?